নমস্কার বন্ধুরা, আমি মনোরঞ্জন আর আপনারা দেখছেন মনোরঞ্জন বার্ড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। দেখুন, আজকে আমি বলবো প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করতে গেলে কতগুলি বদ্রি পাখি নিয়ে আপনার ব্যবসা শুরু করতে হবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। দেখুন, মাসে 20,000 টাকা ইনকাম করতে চাইলে আপনার কিন্তু একটা ফার্ম তৈরি করতে হবে। আমি সব হিসাবগুলি দিয়ে দেবো, আপনারা একটা ডায়েরি বা খাতাতে আপনারা লিখে নেবেন। প্রথমে আপনার আমি 300টি পাখি নিয়েই হিসাব দেব, দেখি হিসাব মেলে কিনা। প্রথমে ফার্ম তৈরি করতে আপনার মোটামুটি একটা খরচ হবে, সেই খরচটা আমি 50,000 টাকা ধরলাম। আপনি কিন্তু 20,000 টাকায়ও ফার্ম তৈরি করতে পারেন। আমি 2 বছরের হিসাব দেবো, চাইলে আপনারা ব্যবসাটা করতে পারেন। আগে আমি সম্পূর্ণ হিসাবটা দিই। তো 50,000 টাকায় আপনি একটা কলোনি তৈরি করলেন, কলোনি বা ফার্ম তৈরি করলেন। এবার ওই 50,000 টাকা আপনি একটা খাতাতে লিখে রাখুন। এবার আপনার 300টি পাখি কিনতে হবে। আমি প্রতিটা পাখি যদি আমি 200 টাকা পিস ধরি, মানে 400 টাকা পেয়ার, তাহলে আমার 150 পেয়ার, 400 ইন্টু 150 মানে 60,000 টাকার আপনার পাখি কিনতে হবে। এবার ফার্মে যখন আপনি পাখিগুলো রাখছেন, বড় হবে, ব্রিডিং মুডে চলে আসবে, তখন ফার্মে কিন্তু হাঁড়ি দিতে হবে। বদ্রি পাখির জন্য হাঁড়ি ভালো, তাই হাঁড়িটাও সস্তায় হয়ে যায়, বক্সে কিন্তু দাম বেশি পড়ে। 150 পেয়ার পাখির জন্যে আপনাকে কিন্তু 180টি হাঁড়ি দিতে হবে, দিলে ভালো হয়। তাহলে হাঁড়ির মধ্যে পাখিগুলো ডিম বাচ্চাও ভালো করে এবং ওরা যখন হাঁড়ি সিলেক্ট করে তখন তাদের অসুবিধা হয় না, ঝগড়াঝাটি লড়াইটা কম হয়। তো ওই 180টা হাঁড়ি যদি আমি 35 টাকা করে পিস ধরি, তাহলে তার দাম পড়বে মিনিমাম 6,000 টাকা। এবার আপনার খাবার খরচ, দেখুন 150 পেয়ার পাখি আপনার যখন এমনি নর্মাল অবস্থায় থাকবে তখন একটু কম খায়, এবং যখন তারা ডিম বাচ্চা করবে তখন কিন্তু তারা একটু বেশি খায়। তা ঘাবড়ানোর কিছু নেই। আমি নর্মালি 50 কেজির বস্তা 35টা কিন্তু আপনার 35টি নিলে আপনার সারা বছরে হয়ে যাবে। এবার প্রতি বস্তা কিন্তু 2100, 2200, 2300, যার যখন জায়গা ভিত্তিক এর একটা আলাদা আলাদা দাম থাকে কম বেশি। 2100 টাকা করেই ধরলাম। 2100 টাকা করে হলে আপনার 50 কেজির বস্তা 35টি দাম পড়ে সম্ভবত 73,500 টাকা। ও অন্যান্য আরও খাবার আপনার লাগবে 3,000 টাকা, তার মধ্যে গম, ভুট্টা, ডিম সিদ্ধ এটা সেটা থাকবে। ও সব ফুড আরও মিলিয়ে, ওষুধ মিলিয়ে আরও 2,000 টাকা, টোটাল 5,000 টাকা। এই হলো আপনার খরচ। তাহলে খরচটা আমি এবার টোটাল বলি। প্রথমে 50,000 টাকায় আপনি কলোনি তৈরি করেছেন, 6 থেকে 6,500 টাকায় আপনি হাঁড়ি কিনেছেন, পাখি কিনেছেন 60,000 টাকা, এবং আপনার খাবার খরচ 78 বা 79,000 টাকা। এই টোটাল 1,94,000 থেকে 95,000 টাকা আপনার খরচ। এবার আপনি দেখি কতটা পাখি আমার উৎপাদন হচ্ছে, যেগুলো আমি মার্কেটে সেল করব। দেখো, আপনি যখন 150 পেয়ার পাখি নিয়ে ব্যবসা শুরু করবেন, আপনি কিন্তু প্রথম বছর 150 পেয়ার পাখির ব্রিডিং পাবেন না। প্রথম বছর 110 বা 120 পেয়ার পাখি ব্রিডিং করবে।
হ্যাঁ, সেটা দ্বিতীয় বছরে গিয়ে 150 পেয়ার করবে, কিন্তু একটু টাইম লাগে, কারণ পেয়ারিং হতে কোনো পাখি ছোট বড় হয়, শরীরের অবস্থা গুণগত মান যদি ঠিকঠাক না হয় তাহলে তারা পেয়ারিং করতে একটু দেরি হয়। তাই আমি প্রথম বছর 110 পেয়ার নিয়েই হিসাবটা করি। একটি পাখি সাধারণত বছরে 4 থেকে 5 বার ব্রিডিং করে এবং প্রতিবারে 6 থেকে 8টি ডিম পাড়ে এবং 4টে থেকে 5টা বাচ্চা ওরা বড় করে। আমি যে গড় হিসাবটা নেবো, একটা পাখি প্রত্যেক বছরে 4বার ডিম বাচ্চা করবে এবং প্রত্যেক ডিম বাচ্চার সময় 4টে করে বাচ্চা উৎপাদন করবে। আর প্রথম বছর আপনি 110 থেকে 120টি পাখির ব্রিডিং পাবেন। তাই আমি হিসাবটা করে দেখি আমি কত বাচ্চা পাবো প্রথম বছর। 110 পেয়ার পাখি আমার ফার্মে ব্রিড করছে এবং 4টে করে বাচ্চা দিচ্ছে এবং বছরে 4বার বাচ্চা দিচ্ছে। দিলে আমি আমার প্রতি বছরে মানে প্রথম বছরে আমার বাচ্চা সংখ্যা হবে 1760টা। এবার এই 1760টা বাচ্চা আমি যখন মার্কেটে সেল আউট করতে যাব তখন কিন্তু আমি এটা সেল করব 150 টাকা পিস, মানে 300 টাকা পেয়ার হিসাবে। একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু ফার্ম শুরু করার সময় যে পাখিগুলো কিনেছিলাম আমি কিন্তু 400 টাকা পেয়ার কিনেছিলাম, আর আমি বিক্রি করছি কিন্তু 300 টাকা পেয়ার দিয়ে। দেখুন পাখির দাম কিন্তু ওঠানামা হয়, আপনি হয়তো 300 টাকায় বিক্রি করছেন, আবার কোনো কোনো সময় 350 টাকায়ও বিক্রি করতে পারবেন। আমি 300 টাকার হিসাবটাই আপনাদেরকে দেবো। তাহলে 1760টা বাচ্চা 150 টাকা করে পিস হলে আপনার দাম হচ্ছে 2,64,000 টাকায় আপনার কিন্তু বিক্রি হবে। এবার আপনার খরচ হয়েছিল 1,94,000 টাকা। 1,94,000 টাকা, এই 2,64,000 টাকা থেকে যদি বাদ দিই আপনার কিন্তু 70,000 টাকার মতো লাভ থাকবে। হ্যাঁ, এটা খুবই সামান্য লাভ, কিন্তু এটা প্রথম বছরের লাভ। এবার যখন আপনি ব্যবসাটা শুরু করছেন, আপনার কলোনি আছে, আপনার হাঁড়ি আছে, আপনার কাছে পাখি আছে, দ্বিতীয় বছর কিন্তু আপনার এই সব খরচগুলো হবে না। দ্বিতীয় বছরের হিসাবটা এবার আপনারা একটু মন দিয়ে শুনুন। প্রথম বছরে আপনার কিন্তু 120টি বা 110টি বাচ্চা ব্রিড করেছিল, দ্বিতীয় বছর কিন্তু 130 থেকে 40টি বাচ্চা ও 145টি, মানে 140 থেকে 45 পেয়ার আপনার কিন্তু ব্রিড করবে। এইবার এই 140-45 পেয়ারের হিসাবটা আমি একটু বলে দিই। 140টা পাখি যদি ব্রিডিং করে, 4টে করে বাচ্চা দেয় এবং 4বার যদি বছরে বাচ্চা দেয়, তাহলে আপনি বাচ্চা পাবেন টোটাল 140 ইন্টু 4 ইন্টু 4, 2240টি বাচ্চা আপনি পাবেন। এবং এই 2240টি বাচ্চা যদি আপনি 150 টাকা পিস বিক্রি করেন, তাহলে আপনার দাম হচ্ছে 3,36,000 টাকার আপনার পাখি বিক্রি হবে। এবার কিন্তু আপনার যে দ্বিতীয় বছরের যে খাবার খরচ, যে খরচটা আর কি টোটাল, সেটা আপনি একবার লক্ষ্য করুন। আপনার কলোনি তৈরি করতে হচ্ছে না, আপনার হাঁড়ি কিনতে হচ্ছে না, আপনার পাখি কিনতে হচ্ছে না। তাহলে আপনার টোটাল খরচ শুধু খাবার খরচ, এই খাবার খরচটা 78,500 টাকা, যেটা আগের বারও হয়েছিল এবারও হবে বা একটু বেশি হবে, সেটা 80,000 বা 85,000 টাকা হবে। এবার যদি এই 80,000 টাকা 3,36,000 টাকা থেকে আমি বাদ দিই, তাহলে আপনার কাছে থাকবে কিন্তু 2,60,000 টাকা। এই 2,60,000 টাকাকে এবার যদি আপনি 12 দিয়ে, মানে প্রতি মাসের হিসাবটা আপনি যদি দেখতে চান, 12 দিয়ে ভাগ করে দেখবেন আপনার 20 থেকে 21,000 টাকা কিন্তু লাভ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল মনোরঞ্জন বার্ড প্যারাডাইসকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।